গত ক্লাসে আমরা মুক্তকণার জন্য সময় নিরপেক্ষ শ্রোডিঞ্জার সমীকরণ প্রতিপাদন করেছিলাম। আজকে আমরা সেই সমীকরণটার সমাধান নির্ণয় করব। তো আমাদের যে মুক্তকণার জন্য সময় নিরপেক্ষ শ্রোডিঞ্জার সমীকরণ ছিল সেটা দেখতে ছিল এইরকম, এবং এইটার সমাধান মানে হলো এখানে যে সাই অফ আর রয়েছে এইটার মান নির্ণয় করা। তো এর সমাধান আপনি পরীক্ষায় কিভাবে শুরু করবেন, জাস্ট এইভাবে লিখতে পারেন যে মুক্তকণার জন্য সময় নিরপেক্ষ শ্রোডিঞ্জার সমীকরণ, এইখানে যা লেখা আছে সেইটা এবং সেই সমীকরণটা তুলে ধরবে। এরপর বিষয়টা হচ্ছে আমাদের ক্যালকুলেশন অনেক, তাই সাই অফ আর কে জাস্ট আমরা সাই এইভাবে লিখব। তো জাস্ট এইখানে সাই অফ আর এর পরিবর্তে সাই ব্যবহার করা হয়েছে এইখানে এবং এইখানে, এই দুইটার পরিবর্তে। আচ্ছা, এরপর কি করা হয়েছে দেখেন, আমাদের যে এইখানে যে ডেল স্কোয়ার রয়েছে একে বলা হয় ল্যাপ্লেশিয়ান অপারেটর। আপনি যদি ত্রিমাত্রিক কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় এইটা প্রকাশ করেন সেটা দেখতে হয় এইরকম, ডেল স্কোয়ার সমান সমান del square by del x square plus del square by del y square plus del square by del z square. ত্রিমাত্রিক কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা, যে স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে আমরা সবসময় কাজ করি, এক্স ওয়াই এবং জেড, এটাকে বলা হয় ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। তো এখন যদি আপনার এটা দেখেন, তো এটা হলো আপনার এইরকম del square psi, del square psi. তো এখানে আপনার কি আসবে, এইভাবে সাই চলে আসবে। এবং যেহেতু এখানে ব্র্যাকেট বন্দি, এখানে সাই একবার এইটার উপরে, একবার মানে এইটার সাথে, একবার এইটার সাথে এবং একবার এইটার সাথে যাবে। তাহলে আমরা পাবো এরকম যে del square psi by del x square, del square psi by del y square এবং del square psi by del z square. এবং এটাই আমি এইটার পরিবর্তে এইখানে লিখেছি এবং বাদ বাকি যে অংশ এইটা একই রকম। এরপরে বিষয় হচ্ছে আমাদের একটা বিষয় ধরে নিব আমরা সাই অফ আর, এটা সমান সমান ধরে নিব psi of x y z. যেহেতু এখানে আমরা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে কাজ করতেছি, এই কারণে আমরা এখানে যে আর রয়েছে এটা একটা ভেক্টর রাশি, এই ভেক্টর রাশিকে আমরা এক্স ওয়াই জেড এর মাধ্যমে প্রকাশ করতে পারি। অর্থাৎ দেখুন, আপনার যদি এই স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টর আর হয় সেটাকে আপনি এভাবে লিখতে পারেন। এখান থেকে আপনি একটা অভিলম্ব আঁকবেন, ধরেন সেই অভিলম্ব হলো এক্স। তো আপনি এক্স যেহেতু এক্স অক্ষের উপর আঁকছেন এই কারণে I cap. এখানে একটা অভিলম্ব আঁকবেন, ধরেন যে অভিলম্ব এখান থেকে এ পর্যন্ত, এটা হলো ওয়াই, সেক্ষেত্রে আপনি লিখবেন ওয়াই, এবং যেহেতু ওয়াই অক্ষ বরাবর এই কারণে জে ক্যাপ। একইভাবে আপনি জেড অক্ষ বরাবর একটা অভিলম্ব আঁকবেন, এখানে এইটার মান হলো জেড, এই কারণে আপনি কি করবেন জেড, এখানে কে ক্যাপ। তো এখানে আর এক্স ওয়াই জেড চলক দ্বারা গঠিত, এই কারণে আপনি বলতে পারেন সাই অফ আর সমান সমান সাই অফ এক্স ওয়াই এবং জেড।
তো এখানে সেটাই লেখা হয়েছে। এরপর দেখেন এর পরবর্তী লাইন, এখানে psi one of x, psi two of x এবং সাই থ্রি অফ জেড এইভাবে লেখা হয়েছে। কেন? আমরা এর আগে একটা পদ্ধতি পড়েছিলাম, এটাকে বলা হয় চলক পৃথকীকরণ পদ্ধতি। ওকে, ধরুন আপনার একটা function f of x y, f of x y, অর্থাৎ এই ফাংশনটা আপনার এক্স এবং ওয়াই দ্বারা গঠিত। আপনি চাইলে এই ফাংশনটাকে গুণন আকারে প্রকাশ করতে পারেন। ধরেন এইভাবে দুইটা ফাংশন গুণন আকারে প্রকাশ করতে পারেন, যার একটা হবে এক্স এর ফাংশন আর একটা হবে ওয়াই এর ফাংশন। তো এখানে আমাদের তিনটা রয়েছে, এই কারণে সাইকে সাই অফ আর কে আমরা তিনটা ফাংশন সাই ওয়ান, সাই টু এবং সাই থ্রি এর গুণন হিসেবে আমরা প্রকাশ করতেছি, যে এখানে সাই ওয়ান হলো এক্স এর ফাংশন, সাই টু হলো ওয়াই এর ফাংশন এবং সাই থ্রি হচ্ছে জেড এর ফাংশন। এবং পরবর্তীতে কি করা হয়েছে, জাস্ট এইখানে আমরা যে কনসেপ্ট ব্যবহার করছি যে এটা ঠিক এটাই ব্যবহার করা হয়েছে এখানে। তো সাই ওয়ান অফ এক্স কে জাস্ট আমরা সাই ওয়ান, একইভাবে এটাকে জাস্ট সাই টু এবং এটাকে সাই থ্রি এভাবে প্রকাশ করব। এবং এইখানে যে আমাদের 2me আছে, এইটা সমান সমান হলো আমাদের কে স্কোয়ার। ওকে, দেখুন কে, এটাকে বলা হয় তরঙ্গ ভেক্টর। ওকে, এটাকে কি বলা হয়? তরঙ্গ ভেক্টর। এইটা আপনি কোথায় থেকে পাবেন? ভরবেগ, কোনো কোনোর ভরবেগ সমান সমান এইচ কাট কে। এই যে এইখানে যে কেটা আসে, এই কেটা হলো তরঙ্গ ভেক্টর। যেহেতু ভরবেগ ভেক্টর রাশি এবং এইটা ধ্রুবক, এই কারণে এটাও একটা ভেক্টর রাশি। এখানে যে এইচ কাট, এটা হলো প্লাঙ্কের ধ্রুবক বাই 2 পাই। তো জাস্ট এইটাকে একটু শর্টে এইভাবে লেখা হয়। এখন দেখেন আমরা এই মানটা কিভাবে পাই, এইটা সমান সমান কে স্কোয়ার, এটা কিভাবে পাই? গতিশক্তি ই সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে M V square square divided by 2 m। তো এখানে এম আর এম কাটাকাটি হবে একটা, নিচে 2 দিয়ে ভাগ, যেটাকে আমরা হাফ হিসেবে লিখতে পারি। এরপরে আমরা এটাকে এম ভি এর উপরে স্কোয়ার ডিভাইডেড বাই 2m এইভাবে প্রকাশ করতে পারি। এম ভি এটা হলো ভরবেগ, তার মানে হলো P square divided by 2m। তো গতিশক্তি ই সমান সমান P square by 2m, তার মানে পি স্কোয়ার সমান সমান জাস্ট 2m এই পাশে পাঠিয়ে দেব, 2me। তো এটা হলো আপনার ভরবেগের বর্গের মান হলো 2me। এখানে এবার আসি, এখানে আমরা বর্গ করব, বর্গ করলে ভেক্টর উঠে যায় এবং এখানে আমরা এই মানটা বসিয়ে দিব 2me সমান সমান এইচ কাট কে তার উপর স্কোয়ার। আপনি যদি এইচ কাট স্কোয়ারকে এ পাশে ভাগ করে দেন তাহলে পেয়ে যাবেন কে স্কোয়ার সমান সমান 2me h cut square. তো এখানে সেটাই লেখা হয়েছে। আচ্ছা, এবং বলেছি কি একটা ভেক্টর রাশি, জাস্ট এইটার কথা।
আচ্ছা, এইটার কথা চিন্তা করেন, এখানে এক্স, এখানে ওয়াই এবং এখানে জেড। তো কেউ এইরকম একটা ভেক্টর রাশি, আর এর মতো কেউ একটা ভেক্টর রাশি। তো আপনি এখানে একটা অভিক্ষেপ আঁকলেন, এটা মান হলো K1, এখানে একটা অভিক্ষেপ আঁকলেন, এটা হলো K2, এবং জেড অক্ষ বরাবর একটা অভিক্ষেপ, এটা হলো K3। তো তিনটা অভিক্ষেপ, তার মানে আপনি কে কে লিখতে পারেন, কে I cap, দুঃখিত K1 I cap, K2 J cap plus K3 K cap. এখানে যে K1 K2 K3 just এটা আমরা ধরে নিয়েছি, এখানে আপনি যে কোনো কিছু ধরতে পারেন, কিন্তু কে এর সাথে সম্পর্কযুক্ত, এখানে K1 2 এবং 3 ধরা হয়েছে। এরপর আপনি লব্ধি বের করেন। লব্ধি বের করার জন্য পরম মান ব্যবহার করতে হয় এবং ভেক্টরের লব্ধি কিভাবে বের করতে হয়, আপনার যে মানগুলো আছে সেই মানগুলোর উপরে আপনি কি করবেন, স্কোয়ার করে দিবেন, K3 তার উপর স্কোয়ার। এরপর আপনি বর্গ করেন, এখানে কিন্তু ভেক্টর চিহ্ন হবে, বর্গ করলেন। তো এখানে বর্গ করলে আপনার পরম মান টরমান কিচ্ছু দরকার হবে না, জাস্ট একটু একটা স্কোয়ার থাকলেই হবে। এবং এখানে রুট উঠে গিয়ে কি হবে, K1 square plus K2 square plus K3 square. তো এইভাবে আমরা কে স্কোয়ার সমান সমান K1 square plus K2 square plus K3 square এইটা পাই। তো এখানে কি করা হয়েছে, আপনার এখানকার এই মানটা এই সমীকরণে বসানো হয়েছে এবং এইটাও এইখানে বসে আমরা এইরকম সমীকরণ পেয়েছি। আচ্ছা, জাস্ট এইটুকুতে খেয়াল রাখেন, আমরা প্রথমে এইটুকুতে আমরা এই মানটা বসাবো, ডেল স্কোয়ার ওয়াই বাই দুঃখিত psi by del x square সমান সমান, তো সাই মান হলো psi one psi two psi three divided by psi x square. এর মধ্যে দেখেন আমাদের যে সাই টু এবং সাই থ্রি রয়েছে, এইটা হলো আপনার এক্স এবং জেড এর ফাংশন। এই দুইটা ফাংশন আপনার এক্স এর উপর নির্ভর করে না, যে কারণে এক্স এর সাপেক্ষে এই দুইটা ফাংশন হলো ধ্রুবক। এক্স পরিবর্তনের সাথে সাথে এই দুইটা ফাংশন পরিবর্তিত হবে না, এই কারণে আমরা এইটাকে জাস্ট বাইরে এইভাবে লিখে দেব। ওকে, তার মানে আমরা পাবো psi two into psi three del square psi one divided by del x square. তো সেই কারণে আমরা যে এখানে মান বসাইছি একটা লাইন স্কিপ করে সরাসরি এইভাবে লিখছি। একই কথা আপনার এইখানে প্রযোজ্য। আপনি যখন এই মানটা এইখানে বসাবেন তখন সাই ওয়ান এক্স এর ফাংশন, সাই থ্রি ওয়াই ফাংশন সেটা সামনে চলে আসবে, জাস্ট সাই টু থাকবে। একই কথা আপনার জেড এর জন্য। এবং কি করা হয়েছে, এইটার মান হিসেবে জাস্ট কে বসানো হয়েছে। এখন আমরা এইটা বসাবো না, এটা একটু পরে বসাবো, জাস্ট এখানে এইটা বসানো হয়েছে। তো এইভাবে আমরা এখান থেকে এই মানগুলো বসিয়ে এরকম একটা সমীকরণ পাই।
তারপরে দেখেন এখানে খুব সহজ একটা বিষয় করা হয়েছে, এখানে সাই টু সাই থ্রি, এখানে সাই ওয়ান সাই টু সাই থ্রি এবং নিচেও সাই ওয়ান, এইটা এবং এটা কাটাকাটি করলে আমরা এটাই ফেরত পাবো, এটা যেমন আছে তেমন। একই কথা এখানে প্রযোজ্য, এখানে সাই ওয়ান এবং সাই থ্রি, এখানে সাই ওয়ান সাই থ্রি এবং সাই টু অতিরিক্ত আনা হয়েছে, সেটা আবার ভাগ করে দেওয়া হয়েছে, এটা এটা কাটাকাটি করলে এটাই ফেরত পাবো। এখানে ঠিক একই কাজ, সাই ওয়ান এবং টু রয়েছে, এখানে থ্রি অতিরিক্ত আনা হয়েছে এবং থ্রি নিচে ভাগ করে দেওয়া হয়েছে যেন কাটাকাটি হয়ে যায়। এবং এইখানে কিছু করা হয়নি, জাস্ট এটার মান তো আগে বসানো হয়েছে এইখানে, এটা যেমন আছে তেমন। তো এখন কি করবো দেখুন, এই পদ, এই পদ, এই পদ এবং এই পদ সবগুলোতে সাই ওয়ান টু, দুঃখিত সাই ওয়ান সাই টু সাই থ্রি এগুলো কমন, এই কারণে এখানে আমরা সাই ওয়ান সাই টু এবং সাই থ্রি কমন নিব। তাহলে আমাদের অবশিষ্ট থাকবে হলো one by psi one del square psi one by psi x square plus এখানে কমন থাকবে হলো ওয়ান বাই সাই টু, এখানে one by psi two del y square psi two by y square plus এখানে আমাদের থাকবে one by psi three, one by psi three del square psi three by del z square plus এখানে জাস্ট কে অবশিষ্ট থাকবে, তো এখানে কে এর উপর স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ এবং শূন্য। তো দেখুন আমরা এখান থেকে কমন নিয়ে এরকম একটা সমীকরণ পেয়েছি, এর মধ্যে এইটা আপনার শূন্য নয়, যেহেতু এইটা একটা ওয়েভ ফাংশন, এইটা শূন্য হওয়া মানে আপনি যে কণা নিয়ে কথা বলছেন সেই কণাটাই নেই, মানে তাহলে সবকিছু শূন্য আপনার। এইটা মানে হলো আপনার সাই অফ আর এখান থেকে, তো এইটা শূন্য হওয়া মানে পুরো সমীকরণটাই নেই, মানে কোনো সিস্টেমই নেই, তার মানে এইটা আপনার শূন্য হতে পারে। তাহলে শূন্য কোনটুকু হতে পারে? এইটুকু। কেন এরকম কথা বলতেছি? আপনার যখন গুণন অবস্থায় দুইটা ফাংশনের মান শূন্য হয়, তাহলে সেই দুইটা ফাংশনের অন্তত একটা আপনার শূন্য হতে হয়। মিডল ফ্যাক্টে এরকম একটা পদ্ধতি ব্যবহার করতাম আমরা, তো এভাবে লিখতে পারেন। অতএব এটা তুলে দেবেন যে one by psi one del square psi one divided by psi x square plus k square সমান সমান শূন্য। তো এটা জিরো করে আমরা এরকম সমীকরণ পেয়েছি। এখন একটা কাজ করবো, কে স্কোয়ার মান হিসেবে এইটা আমরা তুলে ধরবো এবং সেটা এইখানে করে দেবো। আমরা কে এর মান হিসেবে k one square plus k two square plus k three তার উপর স্কোয়ার সমান সমান শূন্য। ঠিক আছে, তো দেখুন এইখানে আমাদের যে রয়েছে এইটা জাস্ট এই দুইটা, জাস্ট এই দুইটা এক্স এর ফাংশন।
এইটা এবং এইটা, এটা হলো আপনার ওয়াই এর ফাংশন এবং অবশিষ্ট এইটা হলো আপনার জেড এর ফাংশন। K1 K2 K3 দেখিয়েছিলাম যে আমরা কিভাবে এটা অভিক্ষেপ অঙ্কন করি, অভিক্ষেপের মান এইগুলো, এর মানে হলো K1 x এর, K2 Y এবং K3 Z এর। বিষয়টা দেখেন আপনার এক্স এর ফাংশন, ওয়াই এর ফাংশন, জেড এর ফাংশন, এরা কেউ কারোর উপর নির্ভরশীল নয়, তারা নিজেরাই স্বাধীন। একটা ঘটনা কল্পনা করে দেখেন, মনে করুন এইটা একটা মসজিদের দান বাক্স। ওকে, মসজিদের দান বাক্স, তিনজন লোক, একজনের নাম ধরেন শফিক, একজন রফিক আর একজন হলো মামুন। তো শফিক, রফিক, মামুন এরা তিনটি আলাদা আলাদা এলাকায় বসবাস করে। তাদের তিনটা এলাকায় মিলে একটা মসজিদ এবং একটাই দান বাক্স। তারা নিজেরা স্বাধীন, তারা নিজেরা ইচ্ছা করলে দান করতে পারে এবং দান নাও করতে পারে। তো শফিক আসলো, শফিক এসে কিছু টাকা দান করে গেল। রফিক আসলো, রফিক এসে কিছু টাকা দান করে গেল। মামুন আসলো, সে কিছু টাকা দান করে রেখে গেল। পরবর্তীতে যখন মুয়াজ্জিন সাহেব আসলেন, বাক্স খুলে দেখে সেইখানে 0 টাকা। এরা কিন্তু কেউ কারোর উপর নির্ভরশীল নয়। ও দান করলে ও দান করতে পারবে না, ও দান করলে ও দান করতে পারবে না, এরকম কোনো শর্ত নাই। তারপরে মুয়াজ্জিন সাহেব খুলে দেখলো সেইখানে আপনার 0 টাকা। এর মানে কি? এর মানে এটা সবাই 0 টাকা করেই দান করছে। কারণ টাকা পয়সা তো আপনি কাটাকাটি করতে পারবেন না, একজন 5 টাকা রাখলো আর একজন 10 টাকা রাখলে সেটা যোগ হয় সবসময়, বিয়োগ তো হয় না। তো এইখানে এরা সবাই স্বাধীন, স্বাধীন অথচ শূন্য মান দিচ্ছে। এর মানে হলো তারা এককভাবে স্বাধীন, দুঃখিত, এককভাবে হলো শূন্য। মানে আপনি এটা বলতে পারেন যে সুতরাং 1 by psi 1 del square psi 1 by del x square সমান সমান এটা কি হবে? শূন্য হবে। দুঃখিত, এখানে আমাদের k1 আসবে, k1 square সমান সমান শূন্য এবং 1 বাই সাই 2 এটা হলো y function, del square psi 2 del y square plus k2 square এটা আপনার শূন্য হবে এবং 1 by psi 3 del square psi 3 by del z square জেডের function এটাও আপনার শূন্য হবে। তো এই তিনটা ফাংশন নিজেরা নিজেরা শূন্য। তো এগুলোকে একটু মার্ক করে দিলাম যে এগুলো হলো 1 নম্বর সমীকরণ। আমরা এই রকমের তিনটা সমীকরণ পেয়েছি, যাতে সবগুলোকে জাস্ট 1 নম্বর সমীকরণ হিসেবে দেখানো হয়েছে। তো সেই 1 নং সমীকরণ থেকে আমরা এইরকম আকারে আসতে পারি। এখানে জাস্ট দুইটা পরিবর্তন করা হয়েছে।
ডেলের পরিবর্তে ডি লেখা হয়েছে, আর এখানে জাস্ট একটু সামনে পিছিয়ে এরকম করা হয়েছে। ডেল এবং ডি দুইটার কাছে একই, দুইটাই অন্তরীকরণের অপারেটর তৈরি করে। ধরুন এফ হলো এক্স এর ফাংশন, অথবা এফ ওয়াই এর ফাংশন, অথবা এফ জেড এর ফাংশন। এখন যদি এই কয়টাকে আপনি অন্তরীকরণ করতে চান, আপনাকে ব্যবহার করতে হবে d dx, d dy এবং ডি ডি জেড ব্যবহার করতে হবে। তবে এমন যদি হয় এফ এক্স ওয়াই এবং জেড এর ফাংশন, অথবা এফ এক্স ওয়াই এর ফাংশন, অথবা এফ এক্স ওয়াই জেড এল এর ফাংশন, এবং আপনাকে বলা হয় যে এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করো, এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ মানে ডি বাই ডি এক্স ব্যবহার করা। এখানে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলা হয় তখন আপনাকে এইটা প্রয়োগ করতে হবে। এটা মানে জাস্ট এইটা বোঝায় আমরা যে ফাংশন নিয়ে কাজ করতেছি সেই ফাংশন একটা চলক নয়, একের অধিক চলক দ্বারা গঠিত। তো এখানে যে আমাদের সমীকরণ, আমাদের সাই ওয়ান হলো আপনার এক্স এর ফাংশন, যে এখানে যে সাই ওয়ান এটা জাস্ট এক্স এর ফাংশন, এই কারণে আমরা ডেল ব্যবহার না করে ডি ব্যবহার করেছি। এবং এই আকারে কিভাবে আসে দেখেন, একটা দিয়ে উদাহরণ দেব। তো এইখানে আমাদের যে প্লাস কে ওয়ান স্কোয়ার রয়েছে, আমরা এটাকে ওই পাশে পাঠিয়ে দেবো, সমান সমানের ওই পাশে। তো সমান সমানের ওই পাশে পাঠালে আমরা কি পাবো? আমরা পাবো হলো মাইনাস যুক্ত সমান সমান মাইনাস কে ওয়ান স্কোয়ার পাবো। এইটা দেখুন, এইটা এখানে ভাগ অবস্থায় আছে, তো ওই পাশে পাঠিয়ে দিলে এইটা ওই পাশে গিয়ে কি হয়ে যাবে? গুণন হয়ে যাবে। এবং এইটা আবার সমান সমান এই পাশে নিয়ে আসবো, এটা ডান পাশে আছে সমান সমান, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে এখানে কি হয়ে যাবে? এটা প্লাস হয়ে যাবে এবং এটা শূন্য হয়ে যাবে। তো এইটা এবং এইটা দেখতে একই রকম এবং প্রত্যেকটা একইভাবে হিসাব করা হয়েছে। এরপরে বিষয়টা হচ্ছে যে এইখানে যে সমীকরণ গঠিত হয়েছে এইটার স্পেসিফিক একটা সমাধান থাকে, এইরকম আকারে একটা সমাধান থাকে। কিভাবে থাকে একটু দেখেন। আমাদের সমীকরণ হচ্ছে এইটা, তিনটা একই রকম, জাস্ট একটা দিয়ে উদাহরণ দেব। D square psi one by d x square plus k one psi one দুঃখিত k one square psi one সমান সমান শূন্য। তো এটাকে সমান সমানের ওই পাশে পাঠিয়ে দিলে হবে হলো সমান সমান minus k square one psi one. এবার এখানে সমীকরণের দিকে একটু দেখেন, সাই ওয়ানকে আমরা দুইবার অন্তরীকরণ করতেছি, দুইবার অন্তরীকরণ করলে আমরা সেই সাই ওয়ান ফেরত পাচ্ছি, সাথে একটা মাইনাস চিহ্ন পাচ্ছি এবং সাথে একটা ধ্রুবকের বর্গ পাচ্ছি। তো আপনাকে ভাবতে হবে কোন ধরনের ফাংশন এইরকম নিয়ম মেনে চলে।
ধরুন আপনার সাই ওয়ান সমান সমান sine just x, okay, sine x। তার মানে আমরা যদি একে একবার অন্তরীকরণ করি সাই ওয়ানকে, তাহলে আমরা পাবো d by dx sine x, যেটাকে করলে আমরা পাবো cos x, sine x এর অন্তরীকরণ cos x। একে আবার অন্তরীকরণ করব, মানে দুইবার অন্তরীকরণ করতেছি এবার। তো দুইবার অন্তরীকরণ করা মানে এইভাবে আমরা এইটাকে প্রকাশ করতে পারি। তো d by dx, d by dx sine x, দুইবার অন্তরীকরণ করতেছি। এইটুকু মান তো আমরা জানি, এইটুকু মান হলো cos x এবং d by dx। তো cos x কে যদি আমরা অন্তরীকরণ করি পাবো হলো মাইনাস sin x। দেখুন আমাদের একটা মিলে গেছে। আমাদের এখানে দেখেন আমরা দুইবার অন্তরীকরণ করছি এইটাকে, বা বলতে পারেন সাইন কে, সাইন ফেরত পাইছি, সামনে মাইনাস চিহ্ন পাইছি। এখানে কিন্তু সেই কাজটি হইতো, আমরা মাইনাস ফেরত পাইতাম এবং সেই ফাংশনটা ফেরত পেতাম, কিন্তু এখনো কে স্কোয়ার ফেরত পাই নাই আমরা। তার মানে এখানে এই সাইনের একটু মডিফিকেশন দরকার। সেটা হচ্ছে আপনি যদি এই সাইকে সাই ওয়ান সমান সমান সাইন কে ওয়ান এক্স এইটা ধরে নেন, তাহলে আপনি যখন দুইবার অন্তরীকরণ করবেন তখন আপনি পাবেন, তখন আপনি যে এইরকম পাবেন minus k one square sine k one x। আমি করতেছি না, করলে ভিডিও লম্বা হবে, জাস্ট এইটার মতো করে যদি আপনি করেন তাহলে আপনি এই যে এইটা ফেরত পাবেন। মানে কি আপনি দেখুন, মানে হলো আপনি minus k one square psi one ফেরত পাচ্ছেন এই যে এইটা মান হিসেবে। দেখুন এই দুইটা কিন্তু মিলে গেছে। এখানে আপনি চাইলে আরো মডিফিকেশন করতে পারেন, জাস্ট সাইন কে এক্স না ধরে আপনি যদি এইটার সামনে আরেকটা ধ্রুবক, যে কোনো ধ্রুবক সংখ্যা নিয়ে আসেন, যেটাকে আমি n1 দ্বারা প্রকাশ করতেছি, সেই ক্ষেত্রে আপনার এটাও আপনার ঠিক এই সম্পর্কটা মেনে চলবে। এমনকি আপনি যদি এখানে প্লাস বা মাইনাস হিসেবে আরেকটা ধ্রুবক ব্যবহার করেন, যেটাকে আমি phi 1 দ্বারা প্রকাশ করতেছি, তারপরেও এইটা আপনার এই নিয়মটা মেনে চলে। আপনি জাস্ট করলেই বুঝতে পারবেন এখানে সেটা কিভাবে মেনে চলতেছে। ওকে, তো এই রকমের আকারের যে সমীকরণ সেইটা সমাধান হবে এমন। তার মানে এই যে এইটার যে সমাধান ঠিক এইরকম। আরেকটা কথা বলি, আপনার সাই ওয়ান সমান সমান যদি এরকম হয় যে n one cos k one x plus minus phi one, এটাও আপনার একই শর্ত মেনে চলে। মানে আপনার এটা সমাধান হিসেবে আপনি cos ব্যবহার করতে পারেন।
তবে আমাদের বই সাইন ব্যবহার করা হয়েছে, এই কারণে আমি সাইন ব্যবহার করতেছি। এবং এইখানে যে চিহ্ন, এইটা আপনার প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, প্লাস মাইনাস যেটা খুশি আপনি ব্যবহার করতে পারেন। তবে বইয়ে যেহেতু আপনার মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই কারণে মাইনাস চিহ্ন ব্যবহার করতেছি। তো এই যে এই সমীকরণের জন্য সমাধান হবে এইটা। এই সমীকরণের জন্য এন ওয়ান এর জায়গায় এন টু, কে ওয়ান এর জায়গায় কে টু, এক্স এর জায়গায় ওয়াই এবং ফাই ওয়ান এর জায়গায় ফাই টু, একই কথা আপনার এই তৃতীয় নম্বর সমীকরণের জন্য। তো আমাদের যে সাই অফ আর রয়েছিল সেটার মান হলো সাই ওয়ান, সাই টু এবং সাই থ্রি। তো psi one, psi two, psi three এর মানে এগুলো। এখন এগুলোকে জাস্ট আমি গুণন করে দেব। তো দেখুন এই তিনটা আমি গুণন করবো, তার মানে N one, N two, N three একসাথে আমরা লিখতে পারবো, এবং সাইন দিয়ে যেগুলো আছে সেগুলো আবার একসাথে, K one X minus phi one sine K two Y minus phi two sine K three Z minus phi three. এটা হলো আপনার সমাধান। এরপরে আপনি আরেকটা কাজ করতে পারেন, এই N one, N two, N three কে আপনি জাস্ট বড় হাতের একটা এন ধরে নিতে পারেন। তো এইটা আপনার কি হবে, সমাধান হয়ে যাবে। তো যে এখানে যে আমরা এই সমীকরণটা পেলাম, এটাই হলো আপনার মুক্তকণার জন্য সময় নিরপেক্ষ শ্রোডিঞ্জার সমীকরণের সমাধান।